ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড একেবারে নিকটে বসিলা গার্ডেন সিটি খুবই পপুলার একটা হাউজিং যেখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন শেয়ার একটা প্রজেক্টে এবং এখানে যিনি উদ্যোক্তা আছেন উনি একজন ডাক্তার আপনারা চাইলে ওনার সাথে এখানে একটা শেয়ারে যুক্ত হয়ে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা পঁচিশ ফিট একটা রাস্তা এবং এইখান থেকে জাস্ট তিরিশ গজ পঁয়ত্রিশ গজ সামনে গেলে চল্লিশ ফিটের যে রাস্তাটা এভিনিউ রাস্তা এই হাউজিং সেই রাস্তাটা কিন্তু এখানে রয়েছে এবং চল্লিশ ফিট রাস্তা থেকে জাস্ট আপনি এখানে আসবেন মাত্র তিরিশ সেকেন্ড আপনার সময় লাগবে আজকে যে জমিটা আমি দেখাবো এই জমিটা কর্নার একটা প্লটে পূর্বমুখী একটা বিল্ডিং আমার হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠা একটা একটা জায়গা কাঠার উপরে জি প্লাস বিল্ডিং তিন হবে যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান প্রত্যেকটা ফ্লোরে আপনি চাইলে সিঙ্গেল ইউনিট নিতে পারেন কেউ যদি চান যে দুইটা ইউনিট করবেন সেটারও কিন্তু সুযোগ আছে আপনি নিজে একটা বসবাস করবেন একটা ভাড়া দিয়ে রাখবেন সেটা যেমন সুযোগ আছে তেমনি একটা সিঙ্গেল ইউনিট আপনি বড় একটা অ্যাপার্টমেন্ট লাক্সারিয়াস লাক্সারিয়াস্ট অ্যাপার্টমেন্ট যাদের একটা বড় স্পেস দরকার তাদের জন্য কিন্তু সুযোগটা রয়েছে উনিশশো স্কয়ার ফিটের পুরোটা ফ্লোরে একটা ইউনিট হবে এবং নয়শো স্কয়ার ফিট হবে দুইটা যদি আলাদা আলাদা অ্যাপার্টমেন্ট আপনি নিতে চান জমির মূল্যটা খুবই কম জাস্ট আপনি জমির মূল্যটা পরিশোধ করবেন জমিটা আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন মাত্র দুই থেকে আড়াই বছরের মধ্যে এটা হ্যান্ড হয়ে যাবে আমি আপনাদের দেখাচ্ছি দেখেন এই এটা হচ্ছে জমির সামনের রাস্তাটা এবং এ পাশে কর্নার একটা প্লট জাস্ট দু কিন্তু রাস্তা রয়েছে এবং দুদিক থেকে আপনি যে কোনো দিকে যে কোনো সময় মুভ করতে পারবেন আমি বলবো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর যারা প্রবাসী আছেন বাংলাদেশে আছেন যে যেখানে আছেন অবশ্যই আপনারা এখানে শেয়ার বুকিং দিতে পারবেন খুবই লাভজনক একটা ইনভেস্টমেন্ট হতে পারে যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান আপনি এখানে ইনভেস্ট করবেন দুই আড়াই বছর পরে গিয়ে যখন হ্যান্ড হয়ে যাবে তখন এটা সেল করলে আপনি ডাবল প্রফিটে সেলও করতে পারবেন তো দর্শক বড় বড় মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও তো আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মোস্তফা কামাল আসসালামু আলাইকুম ভালো আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ কেমন আছেন আপনি আচ্ছা আমাদের দর্শকদেরকে আমরা ইনফরমেশন দিতে চাই আপনার এখানে যেহেতু আপনি একটা বিল্ডিং করবেন মূলত আপনি এটা উদ্যোক্তা আমরা আরো দুইজন আছে আমার সাথে আমরা টোটাল আপনারা তিনজন আছেন আচ্ছা একটু জানবো আপনার কাছ থেকে আমাদের যারা দর্শক আছেন তাদের অনেক প্রশ্ন থাকে একদম এ টু জেড যদি আমরা একটু জানাই আপনার এই প্রজেক্টের নামটা কি হবে এটা আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে ড্রিম ইন্টারন্যাশনাল ওকে আর এই প্রজেক্টার আমরা নাম দিয়েছি ড্রিম হাউস আচ্ছা আচ্ছা ড্রিম হাউস যেটা নাম দিয়েছেন মানে বিল্ডিংটার নাম হবে হচ্ছে ড্রিম হাউস আপনাদের কোম্পানি নাম হচ্ছে ড্রিম ইন্টারন্যাশনাল ওকে তো এখানে আমি জানলাম যে আপনাদের সিঙ্গেল ইউনিটও আছে আবার ডাবল ইউনিটও আপনারা করছেন কেউ যদি চাই যে একটা ইউনিট সিঙ্গেল ইউনিট করে নেবেন সেক্ষেত্রে কত স্কোয়ার ফিট হবে এটা যদি সম্পূর্ণ যদি উনি সিঙ্গেল নাই তাহলে উনিশশো চল্লিশ হবে আছে কমন স্পেশ প্লাস মাইনাস আর কি আচ্ছা হবে ওকে মানে প্লাস মাইনাস উনিশশো স্কোয়ার ফিট হবে কমন সহ আর যদি আলাদা আলাদা দুইটা ইউনিট করতে যায় ওনারা দুইটা ইচ্ছা করলে ওনারা দুটো করে নিতে পারবে সেখানে প্রত্যেকটার মধ্যে সব ফ্যাসিলিটি দেওয়া আছে নয়শো চল্লিশ সত্তর স্কোয়ার ফিট হবে কমন সহ কমন সহ প্রত্যেকটার মধ্যে তিনটা বাথরুম তিনটা মানে ইয়ে হবে মানে ডাইনিং ড্রয়িং কিচেন তিনটা ওয়াশরুম এবং হচ্ছে তিনটা বেড হবে তিনটা বেডও হবে আচ্ছা তো কেউ যদি চাই যে নিজে একটাই বসবাস করবে আর একটা উনি ভাড়া দিবে একই ফ্লোরে সেটাও সম্ভব আবার যদি কেউ মনে করেন আমার ফ্যামিলি বড় আমার একটু স্পেস লাগবে বাচ্চারা একটু খেলাধুলা করবে একটু ওপেন স্পেস লাগবে লিভিং স্পেস থেকে শুরু করে বেডরুমের সংখ্যাও একটু বেশি লাগবে সেক্ষেত্রে তারা সিঙ্গেল ইউনিটটাও নিতে পারে আচ্ছা লিফট এবং সিঁড়ির ব্যবস্থা তো এখানে একটা যেহেতু হবে সুতরাং নাগরিক সুযোগ সুবিধার মধ্যে আচ্ছা সাব স্টেশন এবং আপনার বিল্ডিং আমি দেখতে পাচ্ছি পেছনে সাইনবোর্ড দেওয়া আছে তো এখান থেকেও কিন্তু আমরা দেখতে পারি এবং যদি আমরা সিঙ্গেল ইউনিট এবং ডাবল ইউনিটের যদি ডিজাইনটা আমরা দেখাই একটু ফ্লোর প্ল্যানটা দেখাই এখানে দেখেন সিঙ্গেল ইউনিটটার কিন্তু একটা ফ্লোর প্ল্যান এখানে দেওয়া আছে কেউ যদি চায় যে আপনারা সরাসরি এসেও এখান থেকে আপনার দেখতে পারবেন আবার আমাদের ভিডিওতেও আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি আপনার সিঙ্গেল ইউনিটে কয়টা বেড এটা পাঁচটা বেড হচ্ছে আর একটা হচ্ছে বড় বেশ আছে বড় আপনার হচ্ছে ড্রয়িং রুম আছে ওকে আর এর সাথে পাঁচটা হচ্ছে আপনার বাথ আছে আচ্ছা পাঁচটা বাথ আছে ওকে ওকে আচ্ছা জি পাঁচটা বাথ আছে কিচেন তো আছে কিচেন তো আছে আর ডাবল ইউনিট যেটা সেটাতে আছে হচ্ছে ডাইনিং রুম তিনটা বেড তিনটা বেড তিনটা বাথরুম আচ্ছা যেটা খুব খুবই সুন্দর একটা সুন্দর একটা আচ্ছা আর পার্কিং এর প্লানটাও আমরা এ পাশে দেখতে পাচ্ছি ডান পাশে দেখেন টোটাল পার্কিং সংখ্যাটা কত পার্কিং সংখ্যা আসলে আহ এখানে আমরা চারটা দেখাইছি যাতে ভিতরে জায়গার স্পেস টা বেশি রাখা যায় করলে পাঁচটা করা যেত কিন্তু আমরা চারটা করেছি চারটা করে খোলা পার্কিং তো আসলে সবাই পাচ্ছে না চারটা চারটা পার্কিং আপনারা কি বিক্রি করবেন নাকি কমন রাখা হবে এটা হচ্ছে আমরা অলরেডি হচ্ছে চারটা সেল হয়ে গেছে চারটার মধ্যে যারা নিয়েছে তারা হচ্ছে ওই টপ এবং নিচে নিয়েছে আমাদের মধ্য থেকে নিয়েছে যার প্রেক্ষিতে এখানে পার্কিং আর নাই পার্কিং নাই মানে পার্কিং যারা এখন যারা নিতে চায় তাদেরকে আমরা দিয়ে দিব সমস্যা আচ্ছা আচ্ছা মানে যারা অলরেডি নিয়েছেন তারা তাদের কাছ থেকে নিতে পারবে নতুন শেয়ার হোল্ডার যারা তার মানে ক্রয় করে নিতে হবে আলাদা তাইতো আচ্ছা টপ ফ্লোরে কি প্ল্যান রাখছেন একদম রুফ টপে একেবারে টপে আমরা এখানে পানি ট্যাঙ্কির সাথে সাথে থাকবে একটা কমন মিটিং রুম মতো এবং যারা নামাজ পড়বেন ওনাদের নামাজের একটা পেয়ার স্থান রাখা হয়েছে

পারবে না যেমন পাশের একটা বিল্ডিং ঠিক যে পরিমাণ রাস্তা রাস্তা তো 25 ফিট আপনারা ফিট ঠিক যে যেভাবে প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে সুসংহল ভাবে সেইভাবে আপনারাও করবেন রাজুকের নিয়ম মেইনটেইন করে করবেন যাতে আসলে কোন এদিকে তো এখনো পর্যন্ত রাজক আসেনি রাজক এখানে আসেনি আর রাজকের কার্যক্রম এখানে হয় শুরু হয়নি আচ্ছা আচ্ছা তো বাদ হচ্ছে আপনার এখানে যে হাউজিং আর সোসাইটি আছে সেই সোসাইটির যে নিয়ম কারণ আছে সেই নিয়ম অনুযায়ী সেই নিয়ম অনুযায়ী মূলত এখানে বিল্ডিংটা হবে এবং আশপাশে আমি দেখতে পাচ্ছি অনেক বিল্ডিং কিন্তু বর্তমানে রানিং আছে অনেকগুলা বিল্ডিং এ বসবাসও করছে এবং এই এলাকায় কিন্তু এখন রেডি অ্যাপার্টমেন্টের প্রাইসটা অনেক বেশি হ্যাঁ এখানে 6500 টাকা করে প্রায় মানে এখানে দুই তিন চার প্লট পরে হচ্ছে আপনার যে প্রকল্পটা আছে যদি কেউ চল্লিশ ফিটের মধ্যে কেউ যদি আসতে চায় এখান থেকে আপনি দেখতে পারেন ওই যে বিল্ডিং গুলো হচ্ছে এই বিল্ডিং গুলোর দাম আপনার পার স্কোয়ার ফিট প্রাইস ছয় হাজার ছয়শো বা সাতশো টাকা করে মানে এরকম বর্তমান আমাদের এখানে যেটা হচ্ছে জমি এবং জমির সাথে যে বিল্ডিংটা হবে এই বিল্ডিং এর খরচ ধরেন আমরা সব মিলে বলতে পারি যে

সেই সাইজের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে মোটামুটি প্রায় এক কোটি টাকা কোটি বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগবে এক কোটি বিশ থেকে লাখ টাকা মিনিমাম লাগবে আর আপনাদের যে খরচটা লাগছে সেটা

আমরা চৌত্রিশ লক্ষ টাকা জমির ইউনিটের জন্য যেটা উনিশশো চল্লিশ স্কোয়ার ফিট এপার্টমেন্ট পাবে সেই সাইজের জন্য একটা জমির পরিমাণ জমির দাম হচ্ছে ৩৪ চৌত্রিশ লক্ষ টাকা আর এই উনিশশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট রেডি করতে কনস্ট্রাকশন খরচটা কেমন লাগবে এটা মনে করেন চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকার মতো লাগবে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকার লাগবে আচ্ছা আচ্ছা ওকে তার মানে কেউ যদি ডাবল নেয় মানে ধরেন দুইটা ইউনিট করে নেয় আলাদা তাহলে কেউ যদি সিঙ্গেল নিতে চায় দুইটা ইউনিটের মধ্যে সেক্ষেত্রে তার কেমন লাগবে মনে করেন যে যদি কেউ সামনে একটা ভাগ করে সামনের অংশ নেয় তাহলে তার সাড়ে সতেরো লাখ টাকা পড়বে পিছনে যদি কেউ নেয় তার হচ্ছে আপনার বিশ লাখ টাকার মতো খরচ পড়বে ওকে তার মানে আপনারা যেহেতু জমিটা এই আমরা দেখতে পাচ্ছি লম্বা ইউনিট করছেন হচ্ছে এই পাশটা একটা তার মানে দুইটা ইউনিট যদি কেউ আলাদা আলাদা ভাগ করে নিতে চায় আর যদি কেউ সিঙ্গেল নাই সেক্ষেত্রে তো আর লিফ সিঁড়িটা কোন পাশে হবে এই মাঝখানে এই পাশে এই কর্নারে হবে এই মাঝখানে মিডল বরাবর এখান দিয়ে হবে আর মেইন গেটটা কোন দিক দিয়ে হবে গেটটা হচ্ছে এই দিক মেইন গেটটা এই রোড দিয়ে হবে তাই তো আচ্ছা এখান দিয়ে মেইন এন্ট্রেন্স এবং হচ্ছে লিফট সিঁড়িটা সামনে থাকবে আর এই পাশে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট থাকবে ওই পাশে আরেকটা অ্যাপার্টমেন্ট যদি ডাবল ইউনিট কেউ নেয় আর সিঙ্গেল নিলে হচ্ছে যে একসাথেই একটা ইউনিট পুরাটাই অ্যাডজাস্ট হয়ে যাবে ওকে সুন্দর তো সেক্ষেত্রে কনস্ট্রাকশনের যে খরচটা সেইটা কিভাবে পরিশোধ করবে এটা হচ্ছে প্রথমে আমরা যে ল্যান্ডটা আমরা একত্রিশে অগস্টের মধ্যে ল্যান্ডটা রেজিস্ট্রেশন হয়ে যাবে যেহেতু চারটা সেল হয়ে গেছে আর চারটা বাকি আছে তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা টার্গেট নিয়েছি একত্রিশে অগস্টের মধ্যে শেষ করব এবং তার তিন মাস পরে অন্যান্য প্রসেসিং শেষ করে আমরা নভেম্বরের থেকে ইনশাল কাজ শুরু করব আচ্ছা মানে কাজটা শুরু করবেন নভেম্বরের শুরুর দিকে হ্যাঁ ওই সময় আমরা যেটা শুরু করবো এইখান থেকে যে খরচটা আসবে সেটা আমাদের অ্যাকচুয়াল খরচ আচ্ছা এটা আমরা বাকি মানে ছত্রিশটা মাসের মধ্যে শেষ করব তার মধ্যে প্রাথমিক প্রথম পর্যায়ে হয়তো আমাদের হয়তো আনেস মানে যেটা মানে যেহেতু নিচের কাজগুলো আছে এখানে হয়তো প্রতি মাসে দুই তিন লাখ টাকা করে হবে এর পরবর্তীতে মানে আপনার আমরা দিচ্ছি সেটা খরচ সবাই এখানে ইনভলভ থাকবে পুরো খরচ খরচটাই ডিভাইডেড আকারে সবাই দেওয়া হবে এখানে অতিরিক্ত কোন খরচ ধরা হয়নি বা কোনো প্যাকেজ না ইভেন এখানে আমরা যে একটা ম্যানেজমেন্ট ফি নিব অর্থাৎ আ খরচ হবে তার থেকে তার সাথে হতে 7-8% যোগ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা হচ্ছে সার্ভিস চার্জ যেটাকে সার্ভিস চার্জ বলা হয়। আচ্ছা তার মানে হচ্ছে যে কেউ যদি মনে করে যে এখানে একটা অ্যাপার্টমেন্ট নিবে উনি হিসাব নিকাশ করে দেখলো যে না খরচের হিসাব নিকাশ ঠিক আছে আপনারা পার স্কোর ফিটের কেমন কস্ট আসতে পারে সেটা কি হিসাব করেছেন? হ্যাঁ সেটা খরচ আমরা হিসাব করেছি নির্মাণ খরচ আমাদের যেটা দেখেছি বাইশশো টাকা বা সাড়ে বাইশশো টাকার মধ্যে হয়ে যাবে আচ্ছা বাইশশো থেকে সাড়ে বাইশশো মতো পার স্কোয়ার ফিট এর মতো খরচ আছে যেটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড আবার কেউ যদি মনে করে যে আমি আমার টাইলস এর কোয়ালিটি ভালো নেবো বা অন্য কোয়ালিটি নিজের মতো করে নেবো তাহলে সেই পরিমাণ উনি ওনার মতো করে করবে আমরা জাস্ট সেটিং করে দেবো আচ্ছা আচ্ছা তার মানে হচ্ছে যে উনি ধরেন

আমি একটু আপনার আপনার মাধ্যমে একটু বলতে চাই যেহেতু আপনি ডাক্তার বর্তমানে ডাক্তার পেশায় রয়েছে তাই তো কলেজের মানে টিচার আচ্ছা মানে কোন কলেজে আমি সাভার মেডিকেল কলেজের টিচার আচ্ছা আচ্ছা তো খুবই চমৎকার দেখেন যারা শিক্ষকতা পেশায় আছেন অথবা ডাক্তারি পেশায় আছেন তারা কিন্তু চাইলেই ডাক্তার মোস্তফা কামাল এই আপনারা যুক্ত হতে পারেন কারণ একজন আপনাদেরই পেশার এবং আপনাদেরই সহকর্মীদের একটা প্রজেক্ট যেহেতু করছেন আপনারা এখানে সহজেই কিন্তু যুক্ত হতে পারবেন এবং দেখা যায় যে অনেকেই কিন্তু বিশ্বস্ত জায়গা খুঁজে বিশ্বস্ত মানুষজন খুঁজে যে না কোথায় কার কাছে যাবো আবার প্রতারিত হব কিনা টাকা পয়সা নিয়ে আসলে এলোমেলো করবে কিনা এই ধরনের একটা কনফিউশন কিন্তু থাকে তো যেহেতু উনি একটা বর্তমানে একটা সমাজের একটা উচ্চ একটা পেশায় আছেন শিক্ষকতা এবং ডাক্তার দুইটা সেবামূলক একটা পেশা তো এই পেশার যারা আছেন তারা আপনারা সহজেই তার সাথে যুক্ত হতে পারেন খুব বিশ্বস্ততার সাথে আপনার কাজ করতে পারেন এবং আপনি কি আসলে এই বিজনেসটা করছেন বর্তমানে অনেক দিন ধরেই মানে আমাদের একটা প্রজেক্ট অলরেডি রানিং এ আছে চার পর্যন্ত হয়ে গেছে আচ্ছা তো এই কাজ কাজের মধ্যে আর আমাদের ওই আরো যে দুজন পার্টনার আছে ওনাদের উত্তরাতে আরো চার পাঁচটা প্রজেক্ট হ্যান্ড ওভার করছে অনেকদিন ধরে আমরা এটার সাথে আছি আছেন ওকে সুন্দর আপনার বর্তমানে চেম্বার কি লাল মাটিয়াতে শুনলাম জি লাল মাটিয়াতে চেম্বার এবং এই হাউজিং এর মধ্যেও একটা আছে রিসেন্টলি একটা আচ্ছা কেউ চাইলে আপনারা আপনার মানে আপনার আমাদের দর্শকরা যদি চাই যে আপনার চেম্বারে গিয়েও দেখা করতে পারে ওকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা কিন্তু মোস্তফা কামাল ভাইয়ের নাম্বারই দেওয়া আছে আপনারা চাইলে ওনার চেম্বারে গিয়েও আপনারা কথা বলে আসতে পারেন সেক্ষেত্রে আপনার এই প্রজেক্টের ডিজাইন থেকে শুরু করে সব ধরনের ডকুমেন্ট আপনি চাইলে ওনাদের দেখাতে পারবেন এখানে আরেকটা সুবিধা খুবই সুবিধা আছে যে এই আমার যে প্রজেক্টটা এই তিন কাটার এখান থেকে তিন থেকে চার মিনিট হেঁটে গেলেই অর্থাৎ নদী আচ্ছা আচ্ছা এবং সেখানে ওয়াকিং ওয়ে গভর্নমেন্ট করে দিয়েছে এবং আপনারা যদি কেউ সকালে বা বিকালে হাঁটতে চায় দীর্ঘ চার পাঁচ কিলোমিটার সুন্দর ভাবে হাঁটতে হাঁটা পড়ে হ্যাঁ এবং খুবই চমৎকার বুড়িভাঙ্গার তীরে এটা কিন্তু বোসিলা গার্ডেন সিটির অন্য অন্যতম একটা সুবিধা যেটা হচ্ছে পাশেই নদী এবং নদীর পাড়ে ওয়াকওয়েটা আছে খুব সহজেই ওখানে হাঁটা চলা যেটা ফ্রেশ বাতাস এবং পাশে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্টও আছে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এখানে ঘুরতেও আসে যে ঘুরতে আচ্ছা একটা জিনিস আমি বলি যারা আসলে এই এখানে এই এলাকার মধ্যে বসবাস করে তাদের একটা বড় ধরনের সুযোগটা সেটা হচ্ছে যে মোহাম্মদপুরের আশেপাশে হওয়ার কারণে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা এবং হাসপাতাল এই ফ্যাসিলিটিস গুলো একটু বেশি হ্যাঁ এটা যদি বলতেন আমাকে একটু এখানে আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে প্রায় 100 গজ দূরে একটা মানে নতুন সুন্দর ইংলিশ মিডিয়াম স্কুল আছে যেটার নাম হচ্ছে হাসনাইন ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুল আচ্ছা আচ্ছা যেখানে চমৎকার পরিবেশে হাউজিং এরি চেয়ারম্যান ওনার তত্ত্বাবধানে এটা পরিচালিত হয় আর আমিও এটার মধ্যে ইনভলভ আছি আচ্ছা আপনিও ইনভলভ আছেন ইনভলভ আছি তো এটার পাশে আশপাশে প্রায় 4-5টা মাদ্রাসা আছে এখানে মেয়ে মাদ্রাসা এবং ছেলে মাদ্রাসা উভয় সবই আছে হেবজখানা আছে এছাড়া আরো ব্রাইটন স্কুল আছে ব্রাইটন ইন্টারন্যাশনাল স্কুল আশপাশে শিক্ষার পরিবেশটা অনেক ভালো অনেক ভালো অনেক ভালো এবং খুবই কাছে একটা ইবনেシナ হসপিটাল হচ্ছে সেখানেও এছাড়াও এছাড়া জয়নালাবিদিন একটা আরেকটা হসপিটাল হচ্ছে এখানে শিক্ষা এবং চিকিৎসা এই ফ্যাসিলিটি গুলো আলটিমেটলি খুবই সুন্দর আসলে এবং আমরা যদি মহম্মদপুর যাই সেক্ষেত্রে মহম্মদপুরের এই আশেপাশে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুল বাংলা মিডিয়াম স্কুল অনেক নাম করা স্কুল কলেজ রয়েছে এছাড়াও হাসপাতালের অভাব নেই আমরা যদি সরকারি হাসপাতালগুলোর মধ্যে যদি বলি আমরা কলেজ গেটে সোরারদি মেডিকেল পাশে পঙ্গু হাসপাতাল শ্যামলীতে অনেকগুলো প্রাইভেট হাসপাতাল রয়েছে বাংলাদেশ স্পেশালিজ হাসপাতাল ট্রমাস সেন্টার এরকম কিন্তু আরো অনেকগুলো হাসপাতাল এদিকে রয়েছে এছাড়াও ধানমন্ডি এখান থেকে খুবই কাছে কাছে খুবই কাছে একদম নেয়ার মানে ধানমন্ডি চলে যাওয়া যায় ধানমন্ডিতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে আমরা মেডিনোভা ল্যাবেড হাসপাতাল মানে এক কথায় সবগুলো মানে হাসপাতাল পপুলার পপুলার সব হাসপাতালগুলো এটা আশেপাশে এছাড়াও ইউনিভার্সিটি কথা যদি আমি বলি বসিলা ব্রিজটা পার হলেই নতুন একটা ইউনিভার্সিটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা এখান দিয়ে খুবই কাছে এখান থেকে যদি কেউ হেঁটেও যায় তাহলে সর্বোচ্চ পনেরো মিনিট মিনিট টাইম লাগবে এছাড়াও আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি কেউ বামের দিকে মানে বেড়িবাদ দিয়ে সোজা যায় সেক্ষেত্রে ইউলাভ ইউনিভার্সিটি পাশাপাশি রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি মানে

তো চমৎকার আমরা ইনফরমেশনগুলো দিলাম আমাদের অনেক দর্শক আছেন যারা এই ইনফরমেশনগুলো ওনারা জানতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আরও বিস্তারিত আপনার যদি জানতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন কথা বলবেন মোস্তফা কামাল ভাই আপনাদের জন্য সবসময় রেডি আছেন এবং ওনাদের সাথে ওনারা তো নিজেরা এখানে বসবাস করবেন সুতরাং আপনারা নিজেরাও এখানে বসবাস করার জন্য একটা বেস্ট একটা জায়গা হবে এবং বর্তমানে যারা শেয়ার কিনেছে তারা আসলে কোন পেশার নর্মালি এরা যারা শেয়ার কিনেছে একজন হচ্ছেন উনি বসবাস করবেন তো আমরা মোটামুটি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমি দর্শকদেরকে বলবো দর্শক আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ধর ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন করবেন আরো বিস্তারিত জানবেন এবং জায়গা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আপনারা যদি প্রয়োজন হয় সব ধরনের ডকুমেন্ট দেখবেন তাদের প্ল্যানিং এখানে ডিজাইন থেকে শুরু করে যা যা দেখার প্রয়োজন আপনি দেখে শুনে বুঝে একটা শেয়ার আপনি বুকিং দিয়ে দিবেন ওকে আজকে আমরা শেষ করে দিচ্ছি আল্লাহ যারা এই কথা শুনছেন এবং আমার কথাগুলো শুনেছেন ধৈর্য সহকারে সকল দর্শক শ্রোতাকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ আপনার মাধ্যমে দিয়ে